ফজরের নামাজের সুন্নতটা যদি পারেন বাসায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন 20 মিনিট বাকি আছে বাস সুন্নতটা বাসায় পড়েন এক প্রথম কাজ সুন্নত বাসায় যদি পারেন আর কি বাসায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ বলেন প্রথম রাকাতে কোন সূরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ নবীজি মসজিদে আসছেন এক সাবা নামাজ পড়তেছে আল্লাহু আকবার তো নামাজের সূরা ফাতিহা পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে

ফজরের প্রথম রাখাতে ফজরের নামাজের দ্বিতীয় রাখাতে পড়বেন সুরা আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ওই আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেন দ্বিতীয় যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে এবার আসেন প্রথম গেল ফজরের সুন্নত বেশি সময় থাকলে ঘরে পড়ে নিবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুলিয়া ইউল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহ আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নম্বর মুসলিম শরীফের আছে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তিন নম্বর কাজ সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহ রে মোহাম্মদ রব আমি আপনার কাছে যাহার নাম থেকে পানা যাই এটা তিনবার বলবেন হজর পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিবরা রব মিকে রব মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে বানা চাই তিনবার বলবেন